সময় এসেছে সেটাকে প্রতিরোধ করে সুস্থতা সংস্কৃতির নতুন যাত্রা শুরু করা। আমি ডক্টর আ,জ,ম উবাইদুল্লাহ, দেশীয় সংস্কৃতি সংসদের সভাপতি।
ধন্যবাদ। ওকে, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন সংস্কৃতির কর্ণধার, মূল সংস্কৃতির যিনি আমাদের আ,জ,ম উবাইদুল্লাহ স্যার, তিনি বক্তব্য রাখলেন। পাশে ছিলেন আমাদের একান্ত প্রিয় আমাদের বগুড়ার সমন্বয় সাহিত্য সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক মাহফুজুর রহমান আকন্দ স্যার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাংস্কৃতিক উৎসব 2025 শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের মেহমানরা অডিটোরিয়ামে চলে যাচ্ছেন, অডিটোরিয়ামের দিকে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমরা আসলে এখানে এসে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি করে সাজানো আমাদের আজকের সেই সাংস্কৃতিক উৎসব। এই সাংস্কৃতিক উৎসবে আমরা যোগ দিয়েছি, যোগদান করেছি, বগুড়া থেকে যোগদান করেছি আমরা, বগুড়া থেকে আমরা যোগদান করেছি। আমি এবং মুখলেসুর রহমান মুকুল ভাই, আমরা সকাল সাহিত্য সাংস্কৃতিক পরিষদ থেকে আমরা যোগদান করেছি। চলেন ভেতরে যাওয়া যাক, আপনাদেরকে দেখাচ্ছি। স্যারেরা ভেতরে যাচ্ছে। অসাধারণ একটা সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, একটা সাংস্কৃতিক পরিবেশনা আমরা একটু পরেই উপলব্ধি করতে পারবো।
আপনাদেরকে বললাম না এদিকটা পাঠাইতে, এই এখন যাইতে পারবে,
আমাদের মেহমানরা ভেতরে যাচ্ছে। তো মেহমানরা ভেতরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অধম এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগে থেকে মুকুল ভাই এসে বসে বাদাম খাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই তো যাকে দেখার জন্য আপনারা আগ্রহ, এটা আমাদের মোখলেসুর রহমান মুকুল ভাই, তিনি বাদাম খাচ্ছেন।